हो याद तेरी गोशे तन्हाई हो, फिर तो खलवत में अजब अंजुमन आराई हो, फिर तो खलवत में अजब अंजुमन आराई हो, दिल में हो याद तेरी गोशे तन्हाई हो। आज जो ऐब किसी पर नहीं खुलने देते, आज जो ऐब किसी पर नहीं खुलने देते, कब चाहे हश्र में रुसवाई हो, कब चाहे हश्र में रुसवाई हो, दिल में हो याद तेरी गोशे तन्हाई हो। कभी ऐसा न हुआ उनके करम के सदक़े, कभी ऐसा न हुआ उनके करम के सदक़े, हाथ के फैज़ से पहले नबी पाई हो, हाथ के फैज़ से पहले नबी पाई हो, दिल में हो याद तेरी गोशाए तन्हाई हो, फिर तो खलवत में अजब अंजुमन आराई हो।
সাল্লু আলা নবী সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, মাহে রবিউল নূর এখনো বিদ্যমান, যেই মাসে আমরা ঈদ মিলাদুন নবী উদযাপন করেছি এবং নবীর চর্চা করেছি, করতে থাকবো ইনশাআল্লাহ। কারণ নবীর চর্চা আমাদের আমাদের জন্য এমন বস্তু যে সেটা যদি না থাকে তাহলে কিছুই না। मोहम्मद की मोहब्बत शर्त अव्वल है, इसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल है। আর হাদিসের মধ্যে রয়েছে, মান আহাব্বা শাইআন আকসারা মিন যিকরিহি, যে বস্তুকে ভালোবাসে তার চর্চাও বেশি করে। নবীর ভালোবাসা এটা হচ্ছে ঈমানের মূল। আর স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কামিল পূর্ণবান মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সব আত্মীয় চাইতে, বাবা মা ছেলে মেয়ের চাইতে বেশি আমার ভালোবাসা না হয়েছে। তো নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত আমরা সব চাইতে বেশি নিজের দিলের মধ্যে তৈরি না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত ইমানের কামালিয়াত আমরা অর্জন করতে পারবো না। মাশাআল্লাহ, দান করেছেন একশো টাকা, আল্লাহ তাআলা কবুল করেন এবং নেক উদ্দেশ্যকে পূর্ণ করেন, আমিন। তো নবীর ভালোবাসা হচ্ছে আমাদের ইমানের মূল। নবীর ভালোবাসা আছে, ইমান আছে। নবীর ভালোবাসা নেই, ইমান নেই।
মুআজ্জাজ, নবীর জন্য সবকিছু তৈরি আমরা সকলেই জানি। ও जो ना थे तो कुछ ना था, ও जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, জান है তো জাহান। যতক্ষণ পর্যন্ত শরীরের মধ্যে আত্মা রয়েছে ততক্ষণ পর্যন্ত মানুষ চলাফেরা করে, উঠা বসা করে, দেখাশোনা করে, নড়াচড়া করে, খাওয়া দাওয়া করে ইত্যাদি যাবতীয় তার কাজকর্ম চলিত থাকে। কিন্তু যখন শরীর থেকে আত্মা বেরিয়ে যায়, রুহটা বেরিয়ে যায়, তখন আর না নড়াচড়া করবে, না দেখতে পাবে, না বলতে পারবে, সব কিছু কাজ কর্ম তার মওকুফ হয়ে যায়, আর কিছু করতে পারে না, শেষ হয়ে যায় এবং তাকে আর এই পৃথিবীতে রাখা যায় না, জমিনের উপরে আর রাখা হয় না, তাকে মাটিতে দাফন করে দেওয়া হয়। মুআজ্জাজ, এই জগতের রূহ হচ্ছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আছেন তো জগৎ আছে, আর নবী নেই তো জগৎ নেই। এখন জগৎ আছে, নবী আছেন বলেই জগৎ আছে। ও जो ना थे तो कुछ ना था, ও जो ना हो तो कुछ ना हो, জান হে वो জাহান কি, জান হে তো জাহান হে। নবী আছেন বলেই আমরা আজকে চলতে পারছি, ফিরতে পারছি, সব কিছু আমরা উপভোগ করতে পারছি। চাঁদ থেকে চাঁদনি নিচ্ছি, সূর্য থেকে রোশনি নিচ্ছি এবং সমস্ত নেয়ামত উপভোগ করছি একমাত্র নবীর ওসিলায়, নবীর সদকায়। তো নবীর জন্য আমরা এ টু জেড পেয়েছি, সব কিছু পেয়েছি। আর ইনশাআল্লাহ আমাদের উম্মিদ রয়েছে, যদি আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা পাই, আল্লাহ তাআলার কাছে আমরা মাগফিরাত পাই, আল্লাহ তাআলার কাছে যদি আমরা আখিরাতের উপহার পাই, জান্নাত পাই, সেটাও নবীর সদকায় পাবো, নবীর ওসিলায় পাবো। এই জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত জীবনের, অর্থাৎ জীবন থেকে মৃত্যু পর্যন্ত সবসময় সর্বদাই আল্লাহ রাসূলের জিকির করা আমাদের আবশ্যকতা, কর্ম আমাদের করতেই হবে। কারণ নবীর জিকির ছাড়া সবকিছু ফিকা, সবকিছুই বেজান। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমার রবের নিয়ামতের বেশি বেশি করে চর্চা করো। আল্লাহ তাআলা আমাদেরকে ধন দিয়েছে, মাল দিয়েছে, আওলাদ দিয়েছে, সুস্থতা দিয়েছে, শরীরের মধ্যে শক্তি দিয়েছে, অন্ধ বানায়নি বিনা বানিয়েছে, দেখতে পাচ্ছি, চলতে পারছি, সব কিছু কর্ম করতে পারছি। অর্থাৎ আল্লাহ তাআলার নিয়ামতে আমাদেরকে পূর্ণ করে রেখেছে, সবই আল্লাহ তাআলার নিয়ামত। আর নিয়ামতের কোয়ালিটি হয়, কোনটা নিয়ামত হয়তো ছোট, কিন্তু যত ছোট নিয়ামত আল্লাহ তাআলার তরফ থেকে হোক না কেন সেটা বান্দার জন্য অনেক বড়। আর ছোট বড় নিয়ামতকে মিলিয়ে সব থেকে বড় থেকে বড় নিয়ামত হচ্ছে আমার নবী। তো যখন আল্লাহ তাআলা নিয়ামতের জিকির করতে বলছেন, নিয়ামতের চর্চা করতে বলছেন, তো আমরা নবীরই জিকির করি, নবীরই চর্চা করি, এজন্য যে তিনি হচ্ছেন সব থেকে নিয়ামত, সব থেকে বড় নিয়ামত। এর মধ্যে ওয়াহাবি, দেওবন্দি, আহলে হাদিস যারা এর বিরোধিতা করে তাদেরকে বোঝানো যাবে না, কারণ আপনি বোঝাতে যাবেন, কোনো দলিল দিতে যাবেন, ও উল্টা রাস্তা ধরবে, এভাবে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। অতএব ভালোবাসার জন্য কেউ সাধারণত দলিলের মুখাপেক্ষী হয় না, বরং আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন, নবীর জন্য সবকিছু পেয়েছি, নবীর অনুসরণ করতে বলেছেন, নবীর ইত্তেবা করতে বলেছেন, নবীকে ভালোবাসতে বলেছেন। এটা তো আল্লাহ তাআলারই হুকুম, এটা তো আল্লাহ তাআলারই আদেশ। এবার সেই মহব্বতের ফলে যদি আমরা শরীয়ত মোতাবিক শরীয়তের লাইনে থেকে, শরীয়তের মধ্যে থেকে যে কোনো কাজ করি না কেন সেটা বৈধ, বরং ইন্নামাল আমালু নিয়তের অনুযায়ী যদি নিয়ত সঠিক থাকে এবং তাতে আল্লাহ এবং তার রাসূলের খুশনুদি খুশি করার উদ্দেশ্য থাকে, তাতে সওয়াব রয়েছে, নেকিও রয়েছে। এই জন্য আমরা মিলাদে মুস্তাফাতে এটাই নিয়ত করি যে নবীর চর্চা করবো, আল্লাহ এবং তার রাসূলকে খুশি করব, এবং বিভিন্ন ভালো কাজে আমরা এটাই নিয়ত করি, সেখানে কোনো রিয়াকারি বা সেখানে কোনো অন্য উদ্দেশ্য আমাদের থাকে না। হ্যাঁ, যদি ব্যতিক্রম কোনো মানুষ অবৈধ কাজ করে, শরীয়তের হাত পার করে যদি অন্য রাস্তায় চলে যায়, তাহলে সেটা দায়ী সে নিজেই হবে, তার দোষী সে নিজেই হবে। এই বলে তার দোষকে ধরে অন্য কাউকে দোষারোপ করা যাবে না।
ফুলের গাছে যদি কাঁটা হয়ে যায় তাহলে সেই ফুলটাকে ফেলে দেওয়া হয় না, বরং কাঁটাকে ফেলে দেওয়া হয়, ফুলটাকে নেওয়ার চেষ্টা করা হয়। সেই রকম যে কোনো কাজ হোক না কেন, যদি তাতে অবৈধ কাজ বা শরীয়ত বিরোধী কাজ থাকে তাহলে সেই শরীয়ত বিরোধী কাজটাকে দূরে করতে হবে। কিন্তু যেটা মুস্তাহাব কাজ, ভালো কাজ, ফরজ, ওয়াজিব এবং সুন্নাতের মধ্যে যেগুলি কাজ রয়েছে সেগুলি কখনোই বর্জন করা যাবে না, সেটার উপরে আমল করতেই হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ করা, তার চর্চা করা, এটা শুরু থেকেই হয়ে আসছে। জামানা হিসাবে, তার পরিস্থিতি হিসাবে সেই রকম মিলাদে মুস্তাফা ছিল, সেই রকম খুশি ও আনন্দ ছিল। যুগ যেরকম পরিবর্তন হয় সেরকম নিজ নিজ যুগ হিসাবে সবাই মিলাদে মুস্তাফা পালন করে। আজকে হয়তো সৌদি হুকুমত রয়েছে আরবের মধ্যে, তাই অনেক জায়গায় হয়তো মিলাদে মুস্তাফা করা হয় না, কিন্তু যদি ইতিহাস পড়া হয়, যদি আমরা তারিখের কিতাব পড়ি, মোতালা করি, তাহলে বুঝতে পারবো বাইতুল মুকাদ্দাস শরীফও মিলাদ উদযাপিত হতো, মক্কা শরীফও মিলাদ উদযাপিত হতো, মদিনা শরীফও মিলাদ উদযাপিত হতো। বরং যেই স্থানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয় সেই জায়গাতে মিলাদে মুস্তাফা হতো। হযরত ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সেখানে মিলাদে মুস্তাফা হতো। আমিও সেখানে উপস্থিত হয়েছিলাম। মিলাদে মুস্তাফার সময় নবীর জিকির হচ্ছিল, নবীর মওলুদের আলোচনা হচ্ছিল। সেই অবস্থায় আমি দেখলাম দুরূদ ও কিয়ামের অবস্থায় একটা নূরময় রোশনি সেখানে আমি দেখতে পেলাম। আমি চিন্তা ভাবনা করলাম, তো আমার এটাই মনে আসলো যে এটা ওই ফেরেশতাদের রোশনি, ওই ফেরেশতাদের উজালা, যে ফেরেশতাগণ মজলিসে মুস্তাফায় অংশগ্রহণ করে থাকেন। মুআজ্জাজ তো মিলাদে মুস্তাফা মদিনা শরীফে হতো এবং যেখানে জন্মস্থান এখন সেখানে লাইব্রেরি করে দেওয়া হয়েছে, এখন সেখানে লাইব্রেরি করে দেওয়া হয়েছে। প্রথমে একটা চবুতরা ঘেরাও ছিল, চারিদিকে ঘিরে রাখা হতো সেই জায়গাটাকে, এবং সেখানে মিলাদে মুস্তাফা উদযাপিত হতো। আর জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা যে কবরস্থান রয়েছে সেখানে সাহাবায়ে কেরামদের এবং বড় বড় তাবেঈন, আল্লাহর ওলিগণদের মাজার মুবারক ছিল, গুম্বদ ছিল। সৌদি হুকুমত যখন আসলো তখন ওই জান্নাতে মুআল্লা এবং জান্নাতুল বাকি, সেই কবরস্থান থেকে ওই গম্বুজগুলো ভেঙে চুরমার করে মিসমার করে দেওয়া হলো। তার সাথে মওলুদুন নবী, যে স্থানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের স্থান, সেই স্থানটাকেও ভেঙে মিসমার করে দেওয়া হয়েছিল। আবার শেষে সেখানে লাইব্রেরি এবং ছোট মক্তব তৈরি করে দেওয়া হয়েছে। মুআজ্জাজ, তো মিলাদে মুস্তাফা শুরু থেকেই আছে এবং শুরু বলতে নবীর মাননেওয়ালারা বড় বড় আমাদের আকাবিরিন ইসলাম, তিনারা বিভিন্ন ধরনের বর্ণনা দিয়েছেন এবং পদ্ধতিও বলে দিয়েছেন, নিয়মাবলী বলে বলে দিয়েছেন। সেই হিসাবে মিলাদে মুস্তাফা এখন পর্যন্ত পালন হচ্ছে। মুআজ্জাজ হযরত আব্বাস মালিক রহমাতুল্লাহি তাআলা আলাইহি এক ঘটনা বলেন যে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা যেখানে উপস্থিত, সেখানেও মিলাদে মুস্তাফা হতো। আমি এখানে একদা সেখানে উপস্থিত ছিলাম। বারো তারিখ ছিল, বারোই তারিখের রাত ছিল, সেখানে মিলাদ মিলাদে মুস্তাফা হচ্ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করা হচ্ছিল, চর্চা করা হচ্ছিল। এমন তো অবস্থায় আমি একজনকে ফলো করলাম, দেখলাম যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ওই ব্যক্তি দাঁড়িয়ে থাকলো, অথচ সে বয়স্ক ছিল, বৃদ্ধ অবস্থায় ছিল, ততটা তার শক্তি ছিল না, কিন্তু শেষ থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত তিনি দাঁড়িয়ে থাকলেন। যখন শেষে তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি এই মাওলুদুন নবীতে, এই মিলাদে মুস্তাফাতে অংশগ্রহণ করেছেন, তো সকলে বসে বসে শুনছিল, বসেছিল, কিন্তু আপনি দাঁড়িয়েই শেষ পর্যন্ত থাকলেন, এটার রাজ কি, এটার কারণ কি? তো ওই বুজুর্গ বৃদ্ধ অবস্থা কালীন ওই বুজুর্গ বৃদ্ধ মানুষটি বলল যে আমি অবশ্যই নবীর চর্চা করতাম, নবীর জিকির করতাম, কিন্তু মিলাদে মুস্তাফাকে আমি মান্যতা দিতাম না, এটাকে বিদআত মনে করতাম, এটাকে বিদআতে সাইয়্যা মনে করতাম। মনে রাখবেন, বিদআতের ভাগ রয়েছে, বিদআতে হাসানা, বিদআতে সাইয়্যা। বিদআতে সাইয়্যা যেগুলি, সেগুলি হচ্ছে শরীয়ত বিরোধী, সেগুলি জায়েজ নয়। আর বিদআতে হাসানা যেগুলি, সেগুলি হচ্ছে জায়েজ এবং মুস্তাহাব কাজ। বিদআত মানে হচ্ছে নতুন জিনিস। তো নতুন বস্তু তো যদি বর্তমানে দেখা যায় বেশিরভাগই তো নতুন বস্তু। এই মসজিদ আমরা যেইভাবে তৈরি করেছি সাহাবায়ে কেরামদের যুগে এইরকম মসজিদ ছিল না, তো এটা বিদআত হয়ে গেল। তবে এটা বিদআতে সাইয়্যা নয়। যদি বিদআতে সাইয়্যা থাকতো তো এইরকম পাকা পোক্ত মার্বেল টাইলস লাগিয়ে মসজিদ তৈরি করা আমার হারাম হয়ে যেত। তো সব বিদআত হারাম নয়, সব বিদআত গুনাহের কাজ নয়, বরং ওই বিদআত গুনাহের কাজ যেই বিদআত হচ্ছে শরীয়ত বিরোধী, যেই বিদআত শরীয়ত বিরোধী, অর্থাৎ কোন হাদিসের উল্টা হচ্ছে বা কোন কোরআনের আয়াতের উল্টা হচ্ছে, তখন ওই বিদআত হারাম হয়। যাই হোক, এর বর্ণনা অনেক দেওয়া যায়। একটাই কথা মনে রাখতে হবে, বিদআতে সাইয়্যা হচ্ছে হারাম। বিদআতে সাইয়্যা মানে হচ্ছে যেটা শরীয়ত বিরোধী, হাদিসের বিরোধী, সুন্নাতের বিরোধী। কিন্তু মিলাদে মুস্তাফা নবীর চর্চা করা, এটা কোন পাগল বলবে যে এটা শরীয়ত বিরোধী? আরে নবীর চর্চা করা তো এটা ভালোবাসার পরিচয়, আর নবীর ভালোবাসা হচ্ছে ঈমানের মূল। তো অনুযায়ী কাজ হয়, হাদিসের অনুযায়ী কাজ হয়, সুন্নতের অনুযায়ী কাজ হয়, সেটা যদিও নতুন মনে হয় কিন্তু সেটা হচ্ছে বিদআতে হাসানা। হযরতে ইবনে আব্বাস মালিকি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে বাইতুল মুকাদ্দাসে মিলাদে মুস্তাফা হচ্ছিল। ওই বৃদ্ধাকে যখন জিজ্ঞাসা করা হলো যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকলেন কারণটা, ও বলতে লাগলো আমি এটাকে খারাপ মনে করতাম, কিন্তু একদিন হলো যে আমি স্বপ্ন যোগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করলাম। আপনি আমি স্বপ্নের মাধ্যমে নবীর দিদার লাভ করলাম। দেখলাম যে এক মজলিসে আমরা বসে আছি, এমন তো অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ নিয়ে আসলেন, সেখানে প্রবেশ করলেন। যতজন বসেছিল সকলেই দাঁড়িয়ে গেল, কিন্তু আমি যেহেতু এটাকে খারাপ মনে করতাম এই জন্য আমি দাঁড়ালাম না, আমি বসে থাকলাম। যখন আমার উপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর পড়লো, দৃষ্টি পড়লো, আমাকে বসতে দেখলেন, তো বলতে লাগলেন তুমি আর দাঁড়াতে পারবে না। আমার যখন সেই স্বপ্ন ভঙ্গ হলো, আমি যখন উঠতে লাগলাম দেখলাম যে আমি আর দাঁড়াতেই পারি না, আমি পরেশান হয়ে গেলাম, কান্নাকাটি করতে লাগলাম। এক দুই দিন করে এক বছর পার হয়ে গেল। আমি লাস্টে মানত করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ভালো হয়ে যাই তো যেখানেই মিলাদে মুস্তাফা মুস্তাফা হবে, যেখানেই নবীর চর্চা হবে, আমি বসে আর শুনবো না, দাঁড়িয়ে শুনবো, শুরু থেকে শেষ পর্যন্ত আমি দাঁড়িয়ে থাকবো। এই মানত করলাম।
আল্লাহ তাআলা কবুল করলেন, আমি সুস্থ হয়ে গেলাম, ঠিক হয়ে গেলাম। তো যখন থেকে আমি সুস্থতা অর্জন করেছি, ঠিক হয়েছি, যখনই মিলাদে মুস্তাফা হয় আমি শুরু থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে শ্রবণ করি। সুবহানাল্লাহ। তো বোঝা গেল যে নবীর মিলাদের কত সম্মান, নবীর চর্চার কত সম্মান রয়েছে, আর এর সম্মান করা এটা মুমিনের পরিচয়, মুমিনের কাজ। তাই আমাদের সকলকেই নবীকে ভালোবাসতে হবে। নবী যে কাজ কোরআন আমাদেরকে বলেছে যে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যে দিয়েছেন সেটাকে নিয়ে নাও, যেটা থেকে বিরত থাকতে বলেছেন সেটা থেকে বিরত থাকো। তো নবী আমাদেরকে যা দিয়েছেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, যা কিছু আমরা মাসলা মাসাইল অনুযায়ী শরীয়ত মোতাবেক পেয়েছি সেটার উপরে আমাদেরকে আমল করতে হবে। যে যেগুলো মাকরুহ, নাজায়েজ, হারাম, গুনাহের কাজ, সেগুলি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তাই সকলেই নিয়ত করে নিন এই মাহে মোবারকে নবী আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়তে হবে। নবী আমাদেরকে ভালো ব্যবহার করতে বলেছেন, আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে। বিভিন্ন ধরনের হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ সঠিকভাবে আদায় করার পদ্ধতি আমাদেরকে বলে দিয়েছেন, দেখিয়েও দিয়েছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেগুলি আমাদেরকে করার চেষ্টা করতে হবে। আর এটাই হচ্ছে আসল ভালো ভালোবাসার পরিচয়। আসল ভালোবাসা এটাই যে নবীর ইত্তেবা করতে হবে, নবীর অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এর উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন, সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।